দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, ইন্জিনিয়ারিং কলেজ সংস্কারের আন্দোলনের এক দফা দাবিতে ইন্জিনিয়ারিং কলেজ সমূহের শিক্ষার্থীবৃন্দ আমরণ অনশন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিত করার দাবি নিয়ে তারা কিন্তু এই আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। আপনারা দেখছেন ইঞ্জিনিয়ারিং কলেজে অধ্যয়নরত অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু আমরণ অনশন তারা করছেন। ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কারের এক দফা আন্দোলনের এক দফা দাবিতে ইঞ্জিনিয়ারিং কলেজ সমূহের শিক্ষার্থী আমরণ অনশন তারা করছেন। আমরা আন্দোলনরত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কাছ থেকে আসলে তাদের এই আমরণ অনশনের বিষয় জানার চেষ্টা করব, কি কারণে আসলে তারা এই আন্দোলন করছেন। বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসন তারা দাবি, এই বিষয়গুলো নিয়ে আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো।
আমি আবার টায়ার্ড হয়ে যাবো, আমি আবার অনশনে বসে। আমরা মূলত ফরিদপুর, ময়মনসিংহ এবং বরিশাল এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা বিআইটি এক দফা দাবি বিআইটি গঠনের জন্য আমরা আন্দোলন করে আসছি দীর্ঘ 2 মাসের বেশি সময় ধরে। তো আমরা এই আন্দোলনের সূচনা এই 2 মাস আগে নয়, কারণ এর আগেও আমাদের এই সব ক্যাম্পাসে ব্যাপক অসঙ্গতির ফলে আমরা এর গত শিক্ষা উপদেষ্টা মহোদয় ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের সাথেও দেখা করি, তাকে আমরা স্মারকলিপি প্রদান করি। তো স্মারকলিপি প্রদানকালে উনি আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে তোমরা কি আন্দোলন করতেছো? তারপর আমরা স্যারকে বলছিলাম যে স্যার আমরা আন্দোলন করছি না, তবে স্যার আমাদের যেই প্রবলেমগুলো আছে এগুলো আপনাদেরকে অবগত করলে আমরা বিশ্বাস করি আমাদের আন্দোলন করার প্রয়োজন হবে না। তো স্যার বলছেন যে আচ্ছা ঠিক আছে, তোমরা চলে যাও, আমরা ব্যবস্থা নিব। তো স্যারকে জিজ্ঞেস করছিলাম স্যার আমরা কিভাবে মানে আমরা শিওর হব যে আসলে আমাদের বিষয় সলভ হবে? তো বলছে তোমরা আমার মুখের কথা বিশ্বাস করতেছো না। তো মানে এই ধরনের আমাদের আচরণ ছিল। তো তারপরে আমরা ওইভাবে আমাদের আর আন্দোলন করা হয় নাই। পরবর্তীতে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী ধ্রুবজিৎ আত্মহত্যা করে। আমাদের যেসব একটা মানে এমন একটা জটিল কাঠামো, তো যেখানে কি বলবো বলার ভাষা নাই, মানে কোন মানে এর সূচনাও নাই শেষও নাই, এরকম একটা কন্ট্রাডিকশন আমাদের এইসব ক্যাম্পাসগুলোতে হচ্ছে। তো এর কারণে ওকে আত্মহত্যা করতে হয়, যার কারণে আমাদের আন্দোলনটা পুনর্জীবিত হয়। তো সেই মানে আন্দোলন কর্মসূচির লক্ষ্যে আমরা আমাদের স্থানীয় যেসব এলাকা আছে সেখানে আমরা কর্মসূচি পালন করেছি, আমরা মানববন্ধন করেছি, আমরা ক্যাম্পাস অভ্যন্তরে একাডেমিক শাটডাউন পালন করেছি এবং পরিশেষে আমরা রাস্তা ব্লকেট কর্মসূচিও পালন করেছি। এবং 27শে জুলাই, দুঃখিত, 27শে জুলাই আমাদেরকে শহীদ মিনার থেকে আমরা প্রেস ক্লাব অভিমুখে, শিক্ষা ভবন হয়ে সে প্রেস ক্লাব অভিমুখে আমরা একটা র্যালি করি। তো ওই টাইমে পুলিশ আমাদের সহযোগিতা করে, কিন্তু যখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা হচ্ছে ওখানে অবস্থান কর্মসূচি পালন করব এবং আমরা আমরণ অনশন কর্মসূচি পালন করব, কিন্তু তখন আমাদেরকে পুলিশ জানানো হয় সেখানে 144 ধারা জারি করা আছে, সেখানে আপনারা যেতে পারবেন না। তো আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত পরিবর্তন করে আমরা বলি যে আমরা তাহলে শিক্ষা ভবনের দিকে আমরা অবস্থান করব, কারণ ওখানে 144 ধারা ছিল না, কারণ আমাদেরকে ওই জায়গা দিয়েই আমাদের মিছিল নিয়ে আসতে হয়েছে। তো আমাদের সাথে তো ওই সময় পুলিশ অতর্কিতভাবে হামলা করছে। আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, তিনি এই মর্মে ব্যাখ্যা প্রকাশ করবেন যে আমাদের ওপর সংবিধান লঙ্ঘন করে কোনো ধরনের আক্রমণ করা হয় নাই। এই ব্যাখ্যা যদি প্রকাশ করতে ব্যর্থ হন, উনি জাতির উদ্দেশ্যে ক্ষমা চাইবেন। এবং আমরা চাই আমাদের ক্যাম্পাসের সমস্যাগুলো অতি দ্রুত সমাধান হোক।
আপনারা বলছেন বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন, বিআইটি এর আদলটাকে একটু বলবেন।
আচ্ছা, আমাদের এর ইতিপূর্বে গাজীপুর, চট্টগ্রাম এবং রাজশাহী এবং খুলনা ইন্জিনিয়ারিং কলেজ ছিল। তো সেখানে একই কাঠামো থেকে সৃষ্টি করা হয়েছিল এগুলো। যেমন কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে ছিল প্রশাসনিক সেক্টরগুলো, আবার একাডেমিক সেক্টরগুলো ছিল ইউনিভার্সিটির মধ্যে। এই দুইটা প্রতিষ্ঠান কখনোই সমন্বয় করতে পারে নাই, যার কারণে তখন তারা আন্দোলন করে বিআইটির মতো একটা কাঠামো তারা তৈরি করে। তো বিআইটির মতো যে অধ্যাদেশটা আছে, আমরা চাই যে সেই অধ্যাদেশটা মূলত 2003 সালে স্থগিত করা হয়। আমরা চাই যে সেই স্থগিতকৃত যেই বিআইটি অধ্যাদেশটা আছে সেটা পুনর্বহাল করা হোক, এটাই মূলত আমাদের দাবি।
দর্শক, আপনারা দেখছেন ইন্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা তারা এক দফা দাবিতে বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিত করার জন্যই আমরণ অনশন করছেন। অসংখ্য ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। অনেকে অসুস্থ হয়ে পড়েছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এভাবেই আমরণ অনশন কর্মসূচি তারা চালিয়ে যাবেন। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলনের যে এক দফা দাবিতে ইঞ্জিনিয়ারিং কলেজ সমূহের শিক্ষার্থীবৃন্দ আমরণ অনশন করছে, সেই আমরণ অনশনের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে।